জীবনে কখনো কোনো মূর্খের সাথে তর্কে যাবেন না, কোনো মূর্খকে কোনো কিছু বোঝানোর চেষ্টা করবেন না। মূর্খটা কি? যে পড়াশোনা জানে না সে। আর জ্ঞানী বলতে আমরা বুঝি যারা অনেক পড়াশোনা জানে, যাদের অনেক বিদ্যা আছে তারা না। মূর্খ হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি পরিবর্তনে বিশ্বাস রাখে না, যে ব্যক্তি সে যা জানে তার বাইরেও যে কিছু রয়েছে তার জন্য সে ওপেন মাইন্ডেড না। একটি ছোট বাচ্চা স্কুলে যাওয়ার সময় সে যদি মনে করে সে সব জানে, সব বোঝে, শিক্ষক তাকে কিছু শেখাতে পারবে না। মূর্খ হচ্ছে সেই মানুষ যে আপনার কথা শুনবে কিন্তু বুঝবে না। আপনি তাকে সময় দেবেন, সে আপনার সময় নেবে, কিন্তু ঘুরে ফিরে সে যা জানে, সে যা বোঝে, তার সিদ্ধান্ত সেখানেই এসে দাঁড়াবে। মূর্খদের জন্য সময় নষ্ট করবেন না। মূর্খদের সাথে সময় নষ্ট করাতে আপনার নিজের ক্ষতি হবে এবং আপনি সামনের মানুষটিরও কোনো উপকার করতে পারবেন না। শুধু শুধু নিজেকে কনফিউজ করা। মূর্খ মানুষদের থেকে দূরে থাকুন। যদি শারীরিকভাবে সম্ভব না হয়, এনার্জিক্যালভাবে, মেন্টালভাবে, ইমোশনালভাবে তাদের থেকে দূরে থাকুন। অন্তত নিজের কিছুটা ভালো করতে পারবেন।